কাকা, আপনি বাঁশি বাজান? বাঁশি বাজাইতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, এই যে বাঁশি কি বিক্রি করেন আপনি?
হ্যাঁ বাঁশি বিক্রি করি।
আচ্ছা, একটু সুর শোনান, তারপর আজকে কথা বলবো আপনার সাথে। সেদিন আর পাবো না, কে হবে চেয়ারম্যান, দিন কাটাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান, তাই তো গানটা আপনি শোনাইলেন সুর। তো আপনার এই যে বাঁশি চমৎকার সুর গণেশ দাদা, তাই তো?
ইয়েস,
আপনার রাজশাহীতে বিভিন্ন জায়গায় অলিতে গলিতে পদ্মার পারে।
হ্যাঁ, আমি বিভিন্ন জায়গায় রাজশাহী, আপনার ওই বগুড়া, ওই আপনার সান্তাহার, নওগাঁ, ঢাকা, চট্টগ্রাম, ভারতে মালদহ। কিন্তু দুঃখের বিষয় যে আগে ভারত যাইতাম, এখন আর যেতে পারি না। গরিব মানুষ, এখন অত টাকা পাবো কেন? কিন্তু আমি উদ্যোগ নিইনি, মানে আটচল্লিশ বছর হলাম ভারত যাওয়ার উদ্যোগ নিইনি, কিন্তু আমার মনে মনে স্থির করেছি এই খরা শুকিয়ে নেওয়ার পরে শীতটা পেরিয়ে দিয়ে আমি ঝোলা নিয়ে ভারত বলে মানে বাঁশি বিক্রি করতে যাবো, এই একটা মনে আশা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মনের আশা হলো আপনি বাঁশি বিক্রি করতে ভারতে যাবেন।
হ্যাঁ, বাঁশি বিক্রি করতে করতে আমার মানে সারা বাংলা, সারা ভারত ঘুরবো। মানে ট্রেনে উঠলে তো পয়সা লাগে না, পয়সা চাবে কেটা, ট্রেনে উঠবো, সারা সারা ভারত ঘুরিয়ে টুরিয়ে এই আপনার এই উত্তর দিয়ে আবার আমি চলে আসবো।
বাঁশিওয়ালা, বাঁশিওয়ালা মামা, উত্তর দিয়া মানে রাজশাহী দিয়া, ও বালুঘাট বর্ডার দিয়া, তাই তো?
মানে না না না, আপনার বালুঘাট বর্ডার। হ্যাঁ
আচ্ছা, তো আপনি এই যে বাঁশি বিক্রি করেন, আপনার বাঁশিতে দিন কয় টাকা বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার যা বেচা আগে ভালো চলতো, আগে প্রতিদিন দু হাজার, তিন হাজার, পনেরোশো, বারোশো, কিন্তু এখন মানে পরিস্থিতি হিসাবে আগেকার গান বাজনা নাই, আগেকার লোক নাই, আগে সুরকার নাই। আমি যেমন এক কথা বলি, আমি যদি মারা যাই, আমি যদি মারা যাই রাজশাহী জেলায়, রাজশাহী জেলা বাসি ঘুরিয়ে নিয়ে বাসার একটা লোক না, কিন্তু দুঃখে কষ্ট হয়। মানুষে ভারতে দেখা যাচ্ছে যে একটা আংশিক একজন বিজনেস করে, একটা সুরকারে তুলে ধরে, কিন্তু আমাদের বাংলাদেশে ও জিনিসটা ধরে না, মানে নগণ্য লোকের কোনো কথাই নাই। এখন হলো নানা শিল্পী, এখন লাতি হয়ে গেছে শিল্পী, কিন্তু তলা নাই গলা নাই, শিল্পী হয়ে গেছে। দুঃখ হয়, গানের যে মাধুর্য নাই। একবার সবগুলো সব খারাপ না, তারপর কিছু ভালো আছে, কিন্তু কত গান আবার শোনা যায় না।
এমনই চলছে বাংলার চলচ্চিত্র।
এমনই চলছে বাংলার চলচ্চিত্র, তাই নিয়ে সবাই গরু ছাগল পাগল। মানে আমরা গরু ছাগল, আমরা মানুষই যদি থাকতাম তাহলে আজ বাংলাদেশের এই অবস্থা হতো না। আমরা যদি মানুষই হতাম তাহলে বাংলাদেশের অবস্থা থাকতো না।